এই মাসে একটা দোয়া আল্লাহর নবী বেশি বেশি পাঠ করতেন। সকলে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের বরকত দান করেন এবং আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কত সুন্দর দোয়া নবী শিখাইছেন। এখন এই দোয়া শুধু কি রজব মাসে পড়বেন না শাবান মাসেও পড়বেন? বলেন। তাহলে এখন রজব মাসে পড়লাম আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। শাবান মাসে যায় কি রজব বাদ দিবেন? দিবেন না। এই জন্য আপনি কেমন যেন রজব মাসে এই দোয়াটা পাঠ করে আপনি আপনার বাজেটে আরও এক বছর হায়াত বৃদ্ধি করে নিতেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যখন আগামী রজব আসবে তখনই আপনার এক বছর পূর্ণ হয়ে গেল আগামী বছর। তা আপনি শাবানে যাইয়ে আবার পড়তেছেন, এই একই দোয়া পড়তেছেন, তাহলে শাবান মাস থেকে আগের পরের শাবান মাস পর্যন্ত আপনার হায়াত এক বছর বৃদ্ধি পেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। সাথে সাথে আবার রমজান মাসও নিয়ে আসতেছেন। এইভাবে মনে হয় যে যে ব্যক্তি এরকম এই 2 মাস এই দোয়া রেগুলার পড়বে প্রতি বছর, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দিতেই থাকবেন। তা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গণনার মাসের সংখ্যা হচ্ছে 12টি। তার মধ্যে 4টি মাস আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত। সে 4 মাস কি? রজব, আর হচ্ছে আপনার মুহাররম, আর হচ্ছে জিলকদ, জিলহাজ। রজব, শাওয়াল, জিলকদ, জিলহাজ, অর্থাৎ এই তিনটা মাস একসাথে লাগাতার, শাওয়াল, জিলকদ, জিলহাজ। আর আগের এক মাস অর্থাৎ রমাদান, আর হচ্ছে শাবানের পূর্বের মাস হচ্ছে রজব মাস। এই 4 মাস আল্লাহ তাআলার নিকট অধিক সম্মানিত। এ কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বর্ণনা করেছেন। রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ তাআলার কিতাব অনুযায়ী গণনার মাসের সংখ্যা হচ্ছে 12টি। তাহলে বলেন গণনার মাসের সংখ্যা কয়টি? 12টি। ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা, ইসনা আশারা, 12টি।
ফি কিতাবিল্লাহ, আল্লাহ তাআলার কিতাব অনুযায়ী। তাহলে এই 12 মাসের গণনা কবে থেকে শুরু হয়েছে? রব্বে কারীম বলেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আসমান এবং জমিন সৃষ্টির শুরু লগ্ন থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন গণনার মাসের সংখ্যা 12টা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আল্লাহ তাআলা বলেন যে যেদিন থেকে আসমান এবং জমিন সৃষ্টি করা হয়েছে ওদিন থেকেই এই 12 মাসের গণনার সংখ্যা শুরু হয়েছে। যারা বলেন না সুবহানাল্লাহ। মিনহা আরবাআতুন হুরুম, আল্লাহ তাআলা বলেন তার মধ্যে 4 মাস হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই 4 মাস হচ্ছে সম্মানিত মাস। কয় মাস? মিনহা আরবাআতুন হুরুম, অর্থাৎ নিষিদ্ধের মাস। নিষিদ্ধের মাস মানে এ মাস 4 মাস হচ্ছে সম্মানিত। কাযালিকা দ্বীনুল কাইয়িম, এটাই হলো সঠিক দিন। এটাই কি দিন? সঠিক দিন। কে বলেন? আল্লাহ তাআলা বলেন। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা। আল্লাহ তাআলা বলেন সুতরাং তোমরা এই দিনগুলোতে নিজেদের প্রতি জুলুম, অন্যায়, অত্যাচার করো না। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফা, তোমরা মুশরিকদের সাথে সমবেতভাবে যুদ্ধ করে যাও। কামা ইউকাতিলুনাকুম কাফফা, যেমনি ভাবে তারাও তোমাদের সঙ্গে যুদ্ধ করে। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, জেনে রাখো আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের সঙ্গে থাকেন। সুবহানাল্লাহ। মুত্তাকিদের সঙ্গী কে হন? জোরে বলেন। আল্লাহ তাআলা হন। মুত্তাকিদের সঙ্গী আছেন একজন, তিনি কে? জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। তিনি মুত্তাকিদের সঙ্গী। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আল্লাহ তাআলা বলেন যে জেনে রাখো যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের সঙ্গে থাকেন। এই 4 মাস যুদ্ধ বিগ্রহ করা, ঝগড়া ফাসাদ করা এমনি তো সারা বছরই নিষিদ্ধ, তার মধ্যে এই 4 মাসে আরো বেশি গুরুত্ব সহকারে নিষিদ্ধ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে তুলে ধরেছেন এই 4 মাসের গুরুত্ব। আর আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে এই দোয়া আমাদেরকে শিখাইছেন যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া প্রতিদিন পড়বো তো ইনশাআল্লাহ। রজব মাসে তাহলে আমরা দুইটা আমল পাইলাম। একটা হলো যে রজব মাসে কোনো ধরনের অন্যায়, অনাচার, পাপাচারে লিপ্ত হওয়া যাবে না, সব ধরনের জুলুম অত্যাচার থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। আর একটা হলো এই দোয়া, এর বাহিরে কোনো আমল নেই। অনেকে রজব মাস আসলেই জিজ্ঞাসা করেন, হুজুর রোজা কয়টা রাখবো?
আবার এই মাসে শবে মেরাজ আছে, তো মেরাজের রোজা কি হবে? হ্যাঁ, মেরাজের রোজার কি ফজিলত? আসলে এর কোনো ভিত্তি কোরআন এবং সুন্নাহর মধ্যে নেই। লাইলাতুল মেরাজ এটা হচ্ছে আলোচনার বিষয়, যে আলোচনাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বানী ইসরাইলের মধ্যে তুলে ধরেছেন। এই ঘটনা সত্য, এই ঘটনা যে অস্বীকার করবে সে কাফের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ, সব লাইলাতুল মেরাজ যে এই রজব মাসে হয়েছে 27 তারিখে, এর কোনো গ্রহণযোগ্য মতামত নেই কোরআন সুন্নায়। তবে বিভিন্ন মাসের কথা এসেছে, তার মধ্যে কিছু আলেম, কিছু ওলামা একরাম তারা অভিমত দিয়েছেন যে লাইলাতুল মেরাজটা হয়েছিল রজব মাসের 27 তারিখে। তবে এটা কোনো গ্রহণযোগ্য মত না, কিছু আলেমের অভিমত এইটা। তাহলে লাইলাতুল মেরাজ হয়েছে এটা ঠিক, কিন্তু কবে কত তারিখ হয়েছে এটা নির্ধারিত না। এই জন্য বলা যাবে না যে এই মাসেই লাইলাতুল মেরাজ হয়েছিল আর এই মাসে রোজা রয়েছে। অনেকে মনে করেন যে যে ব্যক্তি কি মুকসুদুল মুমিনের মধ্যে হয়তো এরকম একটা ঘটনা তুলে ধরেছেন, মাসালা তুলে ধরেছেন, কোন জায়গার থেকে এই হাদিস পাইছে, এই উক্তি পাইছে, আল্লাহ তাআলা ভালো জানেন। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করেন, সকলে বলেন আমিন। কি ঘটনা তুলছে যে যারা এই রজব মাসে রোজা রাখবে তো আল্লাহ এই লাইলাতুল মেরাজে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মধ্যে একটা রজব নামের নদী নহর দান করবেন, যার পানি সাদা হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এরকম কোনো উক্তি কোরআন সুন্নাহ ভিত্তিক নয়, এই জন্য এটা মনে করা যাবে না। এই রজব মাস আসলে অনেকে সিন্নি এবং এই ওরসের ব্যবস্থা করেন। ওরসের ব্যবস্থা, এই যে ওরস যে করে, ওরসটা কোন জায়গা থেকে আসলো, কিভাবে আসলো, এর উৎপত্তি কি? আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে ইবনে কাসিরের মধ্যে তিনি এই উক্তি তুলে ধরেছেন যে পূর্বের জামানা হযরত আদম আলাইহিস সালামের জামানায় তখন মানে একদল মানুষ এই পাহাড়ে বসবাস করত আর আরেকদল মানুষ জমিনে বসবাস করত। এখন যেমনিভাবে আদিবাসীরা আমাদের দেশে পাহাড়ে বসবাস করে, ঠিক সেই জামানায় এরকম একটা গ্রুপ পাহাড়ে বসবাস করত। আর আমরা যেমন সমতল ভূমিতে বসবাস করি, ওরকম একদল বসবাস করত। তো পাহাড়ে যারা বসবাস করত তাদের যে কন্যা সন্তানগুলো ছিল, মহিলারা ছিল, তারা খুব কুৎসিত ছিল, কালো ছিল।
আর জমিনে যারা বসবাস করত, এদের মহিলারা খুব সুশ্রী ছিল, সুন্দরী ছিল। একদিন ইবলিশ রাখাল সেজে এসে, সুদর্শন পুরুষ সেজে এসে এক বাড়িতে রাখালি করা শুরু করে। তো সে একদিন হঠাৎ করে একটা বাঁশি বাজানো শুরু করে দেয়। এই বাঁশির সুরে তাল মাতাল হয়ে এই পাহাড়ের লোকজন আর জমিনের লোকজন সকলে একত্রে এক জায়গা হয়ে যায়। এক জায়গা হওয়ার পরে এইভাবে মেলার আয়োজন হয়। এর থেকে নারী পুরুষ অবাধে মেলামেশা হয়, তাদের মধ্যে খারাপই গুণগুলো চলে আসে। এখান থেকেই ওরসের উৎপত্তি শুরু হয়েছে। এখন আপনি খেয়াল করে দেখবেন, আমাদের দেশের মধ্যে যেই সমস্ত জায়গার মধ্যে ওরসের ব্যবস্থা রয়েছে, হয়তো দুই এক জায়গায় খুঁজে পাওয়া যাইতে পারে যেখানে এরকম ঘৃণ্যতম কাজ হয় না, বাকি সমস্ত জায়গার মধ্যেই হয়। গাঁজা, ইয়াবা, তারপরে নারী পুরুষ অবাধে মিলামিশা, গান বাজনা করা, ঢোল তবলা বাজানো, মাজারে সিজদা করা, এমনিভাবে মোমবাতি জ্বালায়া পূজা করা ইত্যাদি আমাদের সমাজের মধ্যে প্রচলন রয়েছে। আছে কি নাই বলেন? মেলার মধ্যে, ওরসের মধ্যে এগুলি হয় কি হয় না? তাহলে এইগুলার উৎপত্তি ওইখান থেকেই আসছে। ঠিক আদি যুগে যেমনিভাবে চলতো ওইভাবে এই ব্যবস্থা এই সমাজের মধ্যে চালু হয়েছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এগুলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এই জন্য ওরসের কোনো অস্তিত্ব কোরআন সুন্নাহর মধ্যে নাই। কোরআন সুন্নায় যেগুলো আছে সেগুলোই আমাদেরকে মানতে হবে। এই মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাইলাতুল মেরাজে আল্লাহ তাআলা নিয়ে গেছেন, অনেকে এটা বলে থাকেন, কিছু আলেমের অভিমত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মাসে নিয়ে যেয়ে থাকেন, লাইলাতুল মিরাজ করিয়ে থাকেন, তবে হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল মেরাজ থেকে আমাদের জন্য তিনি নামাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে হাদিয়ে এনেছেন। তো আমার তো বেশি বেশি নামাজ পড়া উচিত। অন্য মাসে যদি আমার দুই এক ওয়াক্ত নামাজ ছুটে যেয়ে থাকে, জামাত ছুটে যেয়ে থাকে, তবে এই কি বলে রজব মাস থেকে আমার আরও বেশি নামাজের গুরুত্ব হওয়া উচিত। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল মেরাজ করাইছেন, এর একটা উদ্দেশ্য আছে।
মেরাজের আলোচনা সামনে করবো ইনশাআল্লাহ, বাদ বাকি ফাঁকে দিয়ে একটু কথা বলি। আপনারা দেখবেন যখন কোনো বাহিনী, আমাদের দেশে সেনাবাহিনী, এদেরকে বিভিন্ন দেশের মধ্যে পাঠানো হয়, আমরা বলে থাকি যে মিশনে গেছে, অর্থাৎ বিভিন্ন রাষ্ট্র থেকে সে ট্রেনিং নিয়ে এসে তার যোগ্যতাকে আরও মডিফাই করে। আমেরিকা, ইউরোপ, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে তারা জাতিসংঘর থেকে এরকম মিশনে যায়। এদেশের রাষ্ট্রবাহিনীর, রাষ্ট্রের মধ্যে যারা উল্লেখযোগ্য বাহিনী রয়েছে, রাষ্ট্রপ্রধানরা, রাষ্ট্র এবং সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, এরা বিভিন্ন রাষ্ট্রে সফর করে আসে, তাদের যোগ্যতা অভিজ্ঞতা বাড়ায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে প্রমোশন দিবেন, তিনি যে সকল নবীর শ্রেষ্ঠ নবী, তিনি যে সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামুল মালাইকা, তিনি যে সমস্ত সৃষ্টির সেরা, সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ, সমস্ত নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী, সমস্ত রাসূলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাসূল, এই তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদান করবেন, তাকে এই পোস্টে আল্লাহ পাক রব্বুল আলামিন ভূষিত করবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাইলাতুল মেরাজ নামক এরকম ঘটনা ঘটাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতিকে বুঝাইয়া দিলেন যে তিনি জামানার মধ্যে সর্ব উত্তম নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বিশেষ ট্রেনিং করাইছে, যে ট্রেনিংয়ে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ একটা ব্যাস আল্লাহ পাক রব্বুল আলামিন পড়াইয়া দিছেন, সেটা হলো খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মালাইকা, ইমামুল মুরসালিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে একত্র করে আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে তাদেরকে মুক্তাদি বানাইয়া নামাজ পড়াইছেন। ফেরেশতাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমাম বানাইয়া, ফেরেশতাদেরকে মুক্তাদি বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে নামাজ পড়াইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন প্রমাণ করে দিয়েছেন, ও হাবিব, আপনি জগতের মধ্যে সর্ব উত্তম মানুষ, সর্বশ্রেষ্ঠ মানুষ, এটা আমি লাইলাতুল মিরাজে আপনাকে এনে আমি প্রমাণ করাইয়া দিলাম।
এই জন্য লাইলাতুল মিরাজ আল্লাহ পাক রব্বুল আলামিন করাইছে। অনেক তাৎপর্য, বলে শেষ করা যাবে না, বাদ বাকি ওইদিকে যাব না। যে কথা আলোচনা চলতেছিল যে এই রজব মাস এটা একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাস থেকে আমি আর আপনি রমাদানের প্রস্তুতি গ্রহণ করব। কিভাবে রমাদানকে আমি সাজাবো, কিভাবে আমি 30টা রোজা রমাদান মাসে রাখবো, এই প্রস্তুতিটা আমাকে আর আপনাকে এখন থেকে গুরুত্ব সহকারে গ্রহণ করতে হবে, এখন থেকে শুরু করে দিতে হবে। আমি আর আপনি রমাদান মাসে আমার ব্যস্ততাকে কমাবো, আমার কাজকে কমাবো, আমার পরিবারের লোকজনের কাজকে কমিয়ে দিব। আমি যদি কোনো ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, গার্মেন্টসের মালিক হয়ে থাকি, আমার আন্ডারে যদি 2, 4, 5, 10 জন, 2-4 হাজার মানুষ শ্রমিক যদি কাজ করে থাকে, তাহলে রমাদান মাসে তাদের বোঝাকে হালকা করে দিব, তাদের কাজকে কমিয়ে দিব, যাতে করে তারা রোজা ঠিকমতো রাখতে পারে। আমি এখন থেকে কিছু কিছু রমাদান মাসের জন্য সঞ্চয় শুরু করব, যাতে করে আমি রমাদান মাসে আমার কাজকর্ম করতে যেয়ে আমার সময়টা যেন নষ্ট না হয়ে যায়, আমার একটা রোজা যেন ছুটে না যায়। এই প্রস্তুতি আমাকে আর আপনাকে এখন থেকেই গ্রহণ করতে হবে। আমাকে আর আপনাকে এখন থেকেই রমাদান মাসের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমি আর আপনি যেন এই প্রস্তুতি গ্রহণ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর আপনাকে সেই তৌফিক দান করে দেন। সকলে বলেন আমিন। এই জন্য প্রস্তুতি এখন থেকে গ্রহণ করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে বেশি পরিমাণ রোজা রাখতেন। সাহাবে আজমাইন বলেন যে আল্লাহ নবী কোনো কোনো মাসে এমন পরিমাণ রোজা রাখতেন, মনে হয় যে সে আর জীবনে কোনোদিন নফল রোজা ছাড়বেন না। আল্লাহ নবীর অবস্থা দেখে এরকম মনে হইতো। আবার কিছু মাসে এমন গেছে যে নফল রোজা তিনি রাখতেনই না। তবে তিনি প্রতি মাসের চাঁদের 13, 14, 15 আইয়ামে বীজের রোজা আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। এটা আমি আর আপনি কন্টিনিউ করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করে দেন।